কৈলাসহর থানার অধীনে ভাগ্যপুর এলাকা থেকে এক এগারো বছরের নাবালক নিখোঁজ হয়ে যায়। কৈলাসহর থানায় করা হয় মিসিং ডায়েরি। ঘটনার বিবরণে জানা যায়, দেওরাছড়া এডিসি ভিলেজের অধীনে কলাছড়া চার নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সঞ্জিতা উরাংয়ের এগারো বছরের নাবালকের ভাগ্যপুর এলাকার বাসিন্দা নির্মল কর নামে এক ব্যক্তি লালন পালন করার জন্য নিয়ে যান বিগত দশ থেকে পনেরো দিন আগে। কেননা সঞ্জিতা উরাংয়ের স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বর্তমানে ওই মহিলা ওনার ভাইয়ের বাড়িতে বসবাস করছেন। ওনার দুটি নাবালক রয়েছে, যার কারণে ওনার সংসার পরিচালনা করতে হিমশিম খেতে হচ্ছে। যার দরুন নির্মল কর ওই নাবালককে ওনার বাড়িতে নিয়ে যান। অভিযোগ, আজ সকালবেলা নির্মল কর সঞ্জিতাকে ফোন করে জানায় ওনার ছেলে নিখোঁজ। এরপর শুরু হয় খোঁজাখুঁজি, কিন্তু তার কোনো সন্ধান এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এক প্রকার বাধ্য হয়ে আজ কৈলাসহর থানায় নির্মল কর এবং সঞ্জিতা ওরাং একটি নিখোঁজ ডায়েরি করেন। তবে তার নিখোঁজ হওয়ার কারণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তাকে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার মা। এখন দেখার বিষয় হলো, পুলিশ প্রশাসন তদন্তক্রমে কী ভূমিকা গ্রহণ করে।
দুই বছর হয়েছে আমি স্বামী ছাড়া, স্বামী ছাড়িয়া আইছি, আয়া ভাইয়ার বাড়িতে রয়েছি। ভাইয়ের বাড়ি থাকা সত্ত্বে আমার দুই বছর হয়ে গেছে। এখন ছেলে মেয়েরা তো বালাটিকে খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, একলা কাম করে পড়াইমু না খাওয়াইমু না কিতা করবো। তে নির্মল কয়ে একটা নাম, আরে নির্মল কিতা ম্যানেজার, ভাটার ম্যানেজার, বিয়ার ভাটার ম্যানেজার আমার কাছে, সঞ্জিতা তোমার ছেলেটা তো এমনিও কষ্ট করে তুমি পালতে আসো, তো ছেলেটা আমার বাড়ি দিলাম, আমি পড়াশোনা করাইমু, আর মনে করো দুইটা গরু আছে, এটা দেখবো, লইবো, আনবো, খাইবো, আর পড়াশোনা করবো, থাকবো।
হুম।
তা আমি কইছি এটা তো ভালো কথা, আমার ছেলেরা কোনোখানে মানুষ হলে তো আমিও ভালো, আমিও ভালো টিকে তারা পড়াইতে পারি না, খাওয়াইতে পারি না। ওই আমি দিলাইছি। বেশি দিন হয়েছে না, দশ পনেরো দিন হওয়ার পরে আজকে হঠাৎ বারোটার সময় ফোন গেছে।
আচ্ছা।
ফোন যাওয়ার পরে আমারে কইছে যে তোর ছেলেটার তো টুকায় পাই না, সকাল সাতটার সময় গরু লইয়া গেছে, গরুর জায়গা গরু ডিগরা আছে, কিন্তু ছেলেটা নিখোঁজ হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.